আমি একে একে এখন সমস্ত গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে দেখাবো আমার এই একটা নিউ মডেলের পালসার। মূলত এটা double disc Pulsar, double disc with double ABS। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি সম্পূর্ণ টায়ারটার আউটলুক দেখেন অনেক সুন্দর। হক মোটরস, এটা একটা অন টেস্ট গাড়ি। শোরুমের কাগজপত্র আমার কাছে সবই আছে। এটা ডবল ডিস্ক ডবল এবিএস যেমনটি বলছিলাম। এতগুলো গাড়ির আসলে এক এক করে রিভিউ দেওয়া এভাবে সম্ভব নয়। হ্যাঁ, আমি শুধু মডেলগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। আপনারা কেউ অনলাইনে লক দিলে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ওই মডেল সহ নক দিলে আমরা এই গাড়িটার বিস্তারিত আপনাদেরকে জানাবো। প্রথমে দেখাচ্ছি একটি Pulsar double disc double ABS Discover 25, Naogaon জেলার নাম্বার করা, এটা আপডেট মডেলের গাড়ি। ডিসকভার 110, এটা হাফ টাকা জমা আছে, কিন্তু এখনও ফাইল অ্যাপ্লাই করা হয়নি, নিজের নামে করে নিতে পারবেন। ডিসকভার 110, এটা অন টেস্ট অবস্থায় আছে। এটা ডিসকভার 125, এটা 2023 মডেলের গাড়ি, সরি ভুল বললাম, এটা 2020 মডেলের গাড়ি। ডিসকভার 25, এটা 2016 মডেলের গাড়ি, সাদা ইঞ্জিন, এসি ইঞ্জিন, এটাকে এসি ইঞ্জিন বলা হয়। ডিসকভার 25 সম্পূর্ণ টাকার নাম্বার কমপ্লিট, এটা 2012 মডেলের গাড়ি। ডিসকভার 100 2012, 2017 মডেলের, ডিসকভার 100-এর লাস্ট মডেলের গাড়ি। প্লাটিনা 110, জয়পুরহাটের নাম্বার কমপ্লিট, প্লাটিনা 100 ফুল টাকার number. Hero Splendor on test, Platina 100 on test, Bajaj CT 100 on test, alloy চাকা, সেলফ স্টার্ট। সিটি 100 ওল্ড মডেলের গাড়ি, ফুল টাকার নাম্বার কমপ্লিট। ডিসকভার 100 ফুল টাকার নাম্বার, 2017 মডেলের, ডিসকভার 100-এর লাস্ট মডেল। ডায়াং 80 ফুল টাকার নাম্বার। এইচএফ ডিলাক্স 2018 model, HF deluxe 2017 model, HF deluxe 2022 model, Splendor plus এটাকে i3S বলা হয় এবং এটা হলো 25 year silver special edition. Honda company, Honda Livo, এটা অনেকের জনপ্রিয় গাড়ি। তেল সাশ্রয় এবং আউটলুকের দিক থেকে গাড়িটি অসাধারণ। পালসার পাগলু 2, সম্পূর্ণ টাকার নাম্বার, এটা 2012 সালের মডেল। অ্যাপাচি RTR, এটা প্রথম লেভেলের ঘোড়া মডেল, এটা 2019 সালের, সরি 20 সালের গাড়ি। এটা হচ্ছে হিরো হাং, এটা হাফ টাকার নাম্বার কমপ্লিট, নওগাঁ জেলার নাম্বার, এটা 2019 সালের মডেল।